ওটার খোলটা হচ্ছে, শিকলটা মাটি দিয়ে তৈরি। মায়েরা, আমাদের দেহটা কি দিয়ে তৈরি? পাঁচটা জিনিস দিয়ে তৈরি। ক্ষিতি অপ্তেজ মরুদ্গম। রাধে রাধে। এটা বলে না মাটির দেহ, বলে কোমর যেমন খড় মাটিতে ঠাকুর গড়া, ওরে তেমনি করে দয়াল আমার মানুষ গড়া। শিখর বলছে আমাকে বাজালে তবে আমি বাজি, কিন্তু তোমরা এত সুন্দর দেহ পেয়ে তোমরা বদনে হরিবোল বলতে পারলে না। তোমরা কদিন এসেছো, মনে কি ভাবছো সারা জীবন এখানে থেকে যাবে? না গো না। দাদা সাউন্ডটা তুলুন না। হরিবোল, কোনো রিভাব টিভাব কিচ্ছু নেই। হরিবোল, জয় রাধে। মিটটা বাড়ান। হরে কৃষ্ণ। তো মায়েরা, আমরা এখানে কেউ চিরদিন থাকতে আসিনি। যার যেদিন সময় আসবে তাকে সেদিন মঞ্চ ছেড়ে বিদায় নিয়ে চলে যেতে হবে। তার জন্য একটা জিনিস তোমায় ঠিক করতে হবে, সেটা হচ্ছে কর্ম। জন্ম তোমার যেগুলোই হোক কোনো অসুবিধা নেই, কর্ম যদি তোমার ভালো হয়, তুমি যদি কর্মটা সঠিক সঠিক করে যেতে পারো, গুরুচরণ আশ্রয় করে একটা মানুষের যা যা করণীয় তুমি যদি করতে পারো, তবে তোমার মনুষ্য জন্মটা সার্থক হয়ে যাবে।
হরি বল।
আর যদি এমন সুন্দর মানবে জন্ম পেয়ে, এমন সুন্দর হরিবলা ভজন যোগ্য দেহ পেয়ে,
হরিবল ভজন
যদি কৃষ্ণ নাম হরি নাম বদনে না করিলি, হরি নাম যদি বদনে না বলিলি, তাহলে কি হবে জানো?
না
একটা যখন পশু মরে যায় তাকে কেউ মনে রাখে বাবা? সত্যি করে বুকে হাত রেখে বলুন। একটা ধরুন কুকুর মরে গেছে, গরু মরে গেছে, কেউ মনে রাখে? কেউ মনে রাখে? কিন্তু এই জগতে এমনও মানুষ আছে যারা মরে গেলে কেউ মনে রাখে না।
হরি বল, হরি বল,
কিন্তু একটু ভেবে দেখুন, বিনয় বাদল দীনেশকে আজও মানুষ মনে রেখেছে কিসের জন্য? নেতাজি সুভাষচন্দ্রকে আজও মানুষ মনে রেখেছে, স্বামীজিকে মনে রেখেছে, বিবেকানন্দকে মনে রেখেছে, বিদ্যাসাগরকে মনে রেখেছে কিসের জন্য? শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, হরিবল, এদেরকে কিসের জন্য মনে রেখেছে? একমাত্র কর্মের জন্য। সেই জন্য মা, কর্মটা তোমায় সঠিক করতে হবে। কর্ম যদি তোমার সঠিক হয় তাহলে তুমি ভগবানের কাছে হাসতে হাসতে চলে যাবে। আর কর্ম যদি তোমার ঠিক না হয় তাহলে তোমার দুঃখের আর জীবনে শেষ
হরি বল, হরি
এটা ভেবো না, অনেকে অনেকে বলে, আমি বলতে শুনেছি, এই আমরা মালা পড়ি তো, আমার তো বয়স কম হলো না, 33-34 বছর বয়স হয়ে গেল। অনেকে বলে মা তুমি এই এত অল্প বয়সে, এর অনেক আগে থেকে তো কীর্তন করি, তুমি মালা পড়েছো, তিলক সেবা করেছো, কিসের জন্য? বলছে এটা পূর্ব সংস্কার। সংস্কার। আপনি একটা কথা মাথায় রাখবেন, আপনার যেমন সংস্কারটা হবে আপনার সন্তানেরও কিন্তু তাই হবে। এটা ভাববেন, আপনি যদি হরিবাসরে এসে প্রণাম করেন, দেখবেন আপনার সন্তান আবার আপনাকে দেখে দেখে হরিবাসরে এসে আপনাকে বলতে হবে না, হরিবাসরে এসে প্রণাম করছে। তাই শাস্ত্র বলছে পূর্ব পূর্ব জন্মে থাকে যদি অপরাধ প্রচুর, ইহ জন্মে কৃষ্ণ কথা না লাগে মধুর। কৃষ্ণ কথা তোমার মধুর লাগলো না বলে যে কৃষ্ণ কথা ভালো নয়, এটা কিন্তু নয়। আর পূর্ব পূর্ব জন্মে থাকে যদি কিঞ্চিত সংস্কার, দেখিতে বলিতে শুনিতে হয় বৈষ্ণবের বাণী।
নিতাই গৌর হরি বল হরি বল
তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
তাই শিখল বলছে, শোনো বন্ধু, আমাকে যদি কেউ বাজায় আমি তবেই বাজি, কিন্তু ভগবান তোমাদের এত সুন্দর ফল দিয়েছে, তোমরা চাইলেই হরিবল বলতে পারো, কিন্তু তোমরা হরিবল যদি না বলো তোমাদের আসা যাওয়া দুই সার্থক হয়ে যাবে, সমান হয়ে যাবে। রাধে রাধে। মানুষ পশুর মধ্যে তফাৎ কোথায়? মানুষ মৈথুন করে, পশু মৈথুন করে। মানুষ খায়, পশুও খায়। মানুষ ঘুমায়, পশুও ঘুমায়। মানুষ ভয় পায়, পশুও ভয় পায়। কিন্তু মানুষ তোমার চৈতন্য আছে, পশু তোমার চৈতন্য নাই।
নিতাই গৌর হরি বল হরি
একটা পশু মরে গেলে ওপারে গিয়ে বিচার হবে না, একটা মানুষ যদি মরে যায় ওই পারে গিয়ে তোমায় বিচার দেহি করতে হবে। তাই সাবধান, কর্মটা তোমরা ভালো করে যেও, শেষের দিনে দেখবে কোনো চিন্তা থাকবে না, হাসতে হাসতে তোমরা ভবনদী পার হয়ে যাবে।
হরি বল হরি বল
তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বল।
তাই বৈষ্ণব মহাজন এক পাশে দাঁড়িয়ে বলছেন, ওগো বাসুদেব ঘোষে কহে মনের হরি সে।
বাসুদেব ঘোষে কহে, বাসুদেব ঘোষে কহে মনে।